Good morning everyone. দেখো মুষলধারে বৃষ্টি নিয়ে মাথায় চললাম বন্ধুরা মিলে উইকেন্ড কাটাতে। কোথায় যাচ্ছি সেটা তো তোমরা দেখলে বুঝতেই পারবে। সত্যি কথা বলতে কি, বাঙালির পায়ের নিচে কিন্তু বালি থাকে। দেখো আমরা চলে এসেছি দীঘাতে। দীঘার জলেই দেখলাম এসে কাদা গোলা জল, এই জলে স্নান করার মতো একদমই পরিস্থিতি নেই, আর জেলিফিশে ভর্তি। সেই জন্য আমরা সুইমিং পুলে চলে গেছি। আর ওখানে গিয়েই আমরা সুইমিং পুলে অনেক চান করেছি, নেচেছি, গেয়েছি। আর বন্ধুরা তাদের পরিবার নিয়ে গেছি আমরা একটা দিনের জন্য, সেই জন্য আনন্দ তো করে নিতেই হবে এই একটা দিনে। এই যে পাগলামো করছি আমরা। সন্ধেবেলা চলে গেলাম পার্কে, ঢেউসাগর পার্কে গিয়ে কিছুক্ষণ ঘোরাঘুরি করলাম। সন্ধেবেলা পরিবেশটা কিন্তু মারাত্মক সুন্দর লাগছিল, আলোয় চারিপাশ একদম ঝকমক করছিল। আর সেদিন প্রচুর হাওয়া দিচ্ছিল, জানি না কেন। আর সমুদ্র উত্তাল ছিল সন্ধেবেলার দিকে। আমরা একটুখানি ঢেউসাগর পার্কটা ঘুরে নিলাম বন্ধুরা মিলে, নিয়ে ওখান থেকে চলে গেলাম জগন্নাথ মন্দির। কারণ আমাদের হাতে একদম সময় নিয়ে আমরা যাইনি, অল্প সময়ের জন্য গেছি, সেই জন্য অল্প অল্প করে সবটাই একটু একটু করে দেখে নিয়েছি। দেখো চারিপাশটা কী সুন্দর লাগছে, আর সন্ধেবেলা তো লাইট জ্বলছে সব, খুব সুন্দর লাগছে। আগেরবার এসে আমার এই পার্কে যাওয়া হয়নি। এই দেখো, এই দেখো পাগলামি কাকে বলে। এই ক্যামেরা নিয়ে আমরা ঘুরছি, আর দেখে বুঝতেই পারছো কতটা হাওয়া দিচ্ছে সমুদ্রের পাড়ে, দাঁড়িয়ে থাকা যাচ্ছিল না। এবার এখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম জগন্নাথ মন্দিরে। আমরা গেছি একদম শেষের দিকে, মানে সেই সময়টা বলতে গেলে খুব ভয় লাগছিল যে এবার না দরজা বন্ধ হয়ে যায়। আমরা যাওয়ার পরেই কিন্তু কিছুক্ষণের মধ্যেই দরজা বন্ধ হয়ে গেছিলো। অনেকটা হেঁটে আমরা ঢুকলাম জগন্নাথ মন্দিরে। খুব সুন্দর করেছে মন্দিরটা, দারুণ লেগেছে পরিবেশটা। আমরা তাড়াহুড়ো করে জগন্নাথ মন্দিরে ঢুকলাম, খুব সুন্দর। দূর থেকেই দেখে মনে হচ্ছে যেন একদম, মানে কি বলবো, মন মুগ্ধ হয়ে গেছে মন্দিরটা দেখে। খুব সুন্দর হয়েছে মন্দিরটা। আর এসেছি মন্দির দর্শন না করে চলে যাব, সেই জন্য তাড়াহুড়ো করে এসেছিলাম, এসে দর্শন করলাম, তারপরে হোটেলে ফিরে গেলাম। পরের দিন সকালবেলা দেখো এই যে বান্ধবীকে যত ফাঙ্কি ফাঙ্কি চশমাগুলো ওকে দিয়ে ট্রাই করছিলাম, আর ও ট্রাইও করছিল। তারপরে সিরিয়াস হয়ে বললাম, না দেখ এইগুলো নে, এইগুলো পরে পরে দেখ। দেখো ওর কোনো ব্যাপারই নেই, ও সব কিছু ট্রাই করছিল, আমরা যেগুলো বলছিলাম একের পর এক ট্রাই করতেই লেগেছিলো, ও এরকমই। এবার বাড়ি ফেরার পালা। টাটা।